শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ২৬শে জানুয়ারি সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, SR এর নামে প্রকৃত ভারতীয়দের হয়রানি, শ্রীভূমিতে জোরদার বিক্ষোভ সিপিএমের। কম্বল ওজন পরিমাপ যন্ত্র বিতরণ নদুয়া ওয়েলফেয়ার সোসাইটির। হিমন্ত শাসনে নজিরবিহীন উন্নয়ন, বিধায়ক জয় মালাকার। SR নির্বাচন আধিকারিকের দ্বারস্থ সুস্মিতা। বিরাট সংখ্যক লোককে ডিভোটার করে ভোটে জয়ী হতে চাইছে বিজেপি, সন্দেহ কংগ্রেসের। পুনরায় ক্ষমতা দখলের লোভে নির্বাচন কমিশনারকে হাতিয়ার করে মাঠে নেমেছে বিজেপি, বললেন সুস্মিতা দেব। আল কায়দা থেকে অনুদান পায় USTM, মুখ্যমন্ত্রী Dr Hemanta Biswas Sharma. প্রচারে বরাকে ৯টি ভিডিও ভ্যান নামল বিজেপি, সূচনা শিলচরে। শীঘ্র গৌরবের পাক যুগ তথ্য প্রকাশ, পাল্টা হিমন্ত বিশ্ব শর্মার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, SR এর নামে প্রাকৃত ভারতীয়দের হয়রানি, শ্রীভূমিতে জোরদার বিক্ষোভ সিপিএমের। SR প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃত ভারতীয় নাগরিকের নামে সংশোধিত ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার বিরুদ্ধে রবিবার সিপিএম করিমগঞ্জ জেলা কমিটির উদ্যোগে শ্রীভূমি শহরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন স্থান থেকে দলীয় নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিল যোগদান দেন। মিছিলে কোনো প্রকৃত ভারতীয়কে সংশোধিত ভোটার তালিকা থেকে বাদ না দেওয়া, নিরপেক্ষ ভোটার তালিকা প্রস্তুত করা, শ্রীভূমি জেলায় বিএলদের ভুয়ো অভিযোগদের ভিত্তিতে প্রকৃত ভারতীয়দের নাম গণহারে বাদ দেওয়ার জন্য চাপ সৃষ্টি, গুরুতর অভিযোগের তদন্তক্রম এই ক্ষেত্রে দোষী ব্যক্তি ও সরকারি কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি উঠে আসে। মিছিল কালীবাড়ি রোড থেকে বের হয়ে স্টেশন রোড হয়ে ঘুরে এসে সন্তর বাজার পয়েন্ট বিক্ষোভে প্রদর্শন করে। কম্বল ওজন পরিমাপ যন্ত্র বিতরণ নদুয়া ওয়েলফেয়ার সোসাইটি। উত্তর পূর্ব ভারতের এমারতে শরীয়ত ও নদুয়াতুত তামিরের অধীনস্থ নদুয়া ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে করিমগঞ্জ শহরে মাইটিহি মার্কাজুল উলুম করিমগঞ্জ মাদ্রাসায় এক মানবিক জনসম্মেলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। এদিন কম্বলের পাশাপাশি ওজন মাপার যন্ত্র ও বিতরণ করা হয়, যাতে করে তারা বাজারে গিয়ে দৈনন্দিন জীবিকা নির্বাহ করতে পারেন। SR নির্বাচন আধিকারিকের দ্বারস্থ সুস্মিতা দেব। ভোটার তালিকায় বিশেষ সংশোধন প্রক্রিয়া SR প্রকৃত ভোটারদের হেনস্থা নিয়ে এবার কাছাড় নির্বাচন আধিকারিকের দ্বারস্থ হলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। রবিবার শিলচরে সুস্মিতা দলের অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে নিয়ে নির্বাচন আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ পর্ব শেষে বেরিয়ে এসে সুস্মিতা জানান, তিনি মিথ্যা অভিযোগের ভিত্তিতে প্রকৃত ভোটারদের যাতে নোটিশ পাঠিয়ে হেনস্থা করা না হয় এর জন্য নির্বাচন আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করছেন। বিরাট সংখ্যক লোককে ডিভোটার করে জয়ী হতে চাইছে বিজেপি, সন্দেহে কংগ্রেস। ভোটার তালিকা বিশেষ সংশোধন প্রক্রিয়া এসআর বিজেপির ভোটার নন এমন লোকদের কাছে বেছে তাদের নাম আপত্তি পেশ করার হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ এনে এর পেছনে বিরাট ষড়যন্ত্র রয়েছে বলে সন্দেহ ব্যক্ত করলেন কংগ্রেস প্রদেশ কংগ্রেসের সহসভাপতি শরীফুজ্জামান লস্কর ও প্রাক্তন মন্ত্রী অজিত সিং সহ দলের অন্যান্য কর্মকর্তারা। বলেন, ভোট বৈতরণীর পার হতে বিজেপি বিরাট সংখ্যক লোককে ডিভোটার করে ভোটদান থেকে বিরত রাখার ষড়যন্ত্র করছে বলে তাদের সন্দেহ হচ্ছে। এই ইস্যুকে ঘিরে রাজ্যের রাজনীতি বর্তমান বেশ সরগরম। রবিবার শরীফুজ্জামান লস্কর ও অজিত সিং সহ দলের অন্যান্য কর্মকর্তারা এক সাংবাদিক সম্মেলন এ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিন ধরে অনুপস্থিতি বা স্থায়ীভাবে অন্যত্র স্থানান্তরিত বলে অভিযোগ করা হচ্ছে। তবে বিজেপি যতই ষড়যন্ত্র করুক না কেন তারা তা সফল হতে দেবেন না। আল কায়দা থেকে অনুদান পায় ইউএসটিএম, মুখ্যমন্ত্রী Dr Hemanta Biswas Sharma. প্রতারণার উপর দাঁড়িয়ে থাকা একটি প্রতিষ্ঠান Meghalaya University of Science and Technology, তারা আল কায়দার মতো জঙ্গি সংগঠন থেকে আর্থিক অনুদান পায়, এর প্রমাণ রয়েছে। রবিবার এমনটাই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার ইউএসটিএম এর ইন্টারন্যাশনাল রিলেশনস বিভাগের ডিরেক্টর আসামা বেগম বিদেশি কূটনীতিক সেজে চলাফেরার অভিযোগে দিল্লিতে গ্রেফতার করে পুলিশ। এই প্রসঙ্গে প্রক্রিয়া ব্যক্ত করে গিয়ে হিমন্ত বলেন, কিছুদিন ধরেই আমি অসমের জনগণকে সতর্ক করে আসছি। ইউএসটিএম প্রতারণার জন্য কুখ্যাত গোটা সিএসটিএম জালিয়াতের উপর দাঁড়িয়ে আছে। এই চ্যান্সেলর মাহবুবুল হকের বিরুদ্ধে ভুয়া সার্টিফিকেট প্রতারণা ও জাল নথি সংক্রান্ত একাধিক মামলা বর্তমান বিচারাধীন। মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের অভিভাবকদের উদ্দেশ্যে সতর্কতা দিয়ে বলেন, ইউএসটিএমে পড়াশোনা করলে ভবিষ্যতে বড় সমস্যার মুখে পড়তে হতে পারে। তার কথায় 3-4 বছর পড়াশোনা করে পাওয়া সার্টিফিকেট একদিন হঠাৎ করে চুরি হয়ে যাবে।